এই কাটাই হচ্ছে সাত মন আট মন করেও হচ্ছে। এই যে আলু দেখেন, আমি এতে খুব খুশি হয়েছি,
প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো কৃষিক্ষেত্র নিয়ে। দর্শক, আর কৃষিক্ষেত্র নিয়ে কথা বলতে কিন্তু আমি কিন্তু রয়েছি ঠিক চুয়াডাঙ্গা জেলার দামোদর উপজেলার কুনিয়া গ্রামের কুনিয়া গ্রামের একটি মাঠে আমরা রয়েছি। দর্শক, শাকালু, এখন অনেকে শাকালু খান, অনেকে খান না, এবং শাকালু একটি সুমিষ্টি ফল যেটা কিন্তু মাটির ভেতর থেকে যেটাকে উৎপাদন করা হয়। এবং দর্শক, ঠিক তেমন এক কৃষকের আমরা সন্ধান পেয়েছি আজকে শাকালু চাষ করে স্বাবলম্বীর পথে পা রেখেছে। আর সেই কৃষক দামোদর উপজেলার কুনিয়া গ্রামের আব্দুল সাত্তারের ছেলে জাহিদ হোসেন। জাহিদ হোসেন শুনেছি বিভিন্ন সময় নতুন নতুন চাষ করে থাকেন। আর দর্শক, তিনি কিন্তু জানিয়েছেন যে দশ কাঠা জমিতে তিনি প্রায় সত্তর মন এই শাকালু তিনি বাজারজাত করেছেন এবং প্রতি মন এক হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত তিনি বিক্রয় করেছেন। এবং আরও জানিয়েছেন যে এই শাকালু একদম বিনা খরচের একটি চাষ, চার মাসের এই চাষ শাকালু। দর্শক বলেছেন যে তিনশো টাকা দরে কেজি, দুই থেকে তিন কেজি বীজ দিয়ে কিন্তু এই তার দশ কাঠা জমিতে কিন্তু শাকালু চাষ করেন। এবং এখন কিন্তু দেখেছি যে সৌত প্রায় সত্তর মন শাকালু তিনি বাজারজাত করেছেন এবং অনেকটাই স্বাবলম্বী এবং সবসময় মুখে হাসি ফুটেছে চাষ করে। দর্শক, আমরা এখানে কথা বলবো আসলে যারা এই জমিতে কাজ করছেন এবং জাহিদের হাতে কথা বলার চেষ্টা করবো, জানতে চাইবো আসলে কত টাকা লাভ হতে পারে বা কত মন তিনি বাজারজাত করেছেন শাকালু। দর্শক, আমাদের হাতে থাকবেন।
খুশি। এই কাটাই হচ্ছে সাত মন আট মন করেও হচ্ছে। এই যে আলু দেখেন, আমি এতে খুব খুশি হয়েছি। এ ব্যাপক ফলন, আমার একদম বিনা খরচায়, কোনো সার দিইনি, সেচ দিইনি, শুধু এই তোলা খরচ আর লাগানো খরচ ভাই। এ ব্যাপক ফলন, সাত আট মন কাটাই হচ্ছে। তার মানে বিঘি প্রতি একটু হিসাব করলে দেখা যাচ্ছে প্রায় একশো মন হয়ে যাচ্ছে। চাষের চাষের তুলনায় এই অনেক লাভজনক চাষ। আমাদের গ্রামে অনেক লোক চাষ করে এবং এর ওপরে অনেকেই হচ্ছে জীবিকা নির্ভর করে চলে, এর ওপরেই অনেক লাভবান একটা ফসলে।
আচ্ছা, কত করে কেজি বিকবেন বা মন বেচবেন এখন আর কি?
এখন পাইকারি দরে হচ্ছে মনে করেন হাজার টাকা বারোশো টাকা এভাবে পাইকারি সেল যাচ্ছে ঘরে, মানে যে কাঁচা মালের যে আড়ত, সে আড়ত থেকে সেল যাচ্ছে।
আচ্ছা, আপনার কত মন উঠেছে এই আলু আর কি?
আলু এই দশ কাঠা ভুঁই জমি, তবে সত্তর মন মতো একটা এরকম আইডিয়াই উঠেছে, হয়তো দুই এক মনে কলকল হতে পারে এরকম।
ভালো ভাই, কাটাই সাত আট মন করে হচ্ছে। আর এ একদম বিনা খরচে চাষ। আপনার এক বিঘা জমিতে হচ্ছে তেরো চোদ্দো কেজি বীজ বীজ লাগে। এই বীজের আপনার হচ্ছে তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা কেজি। আর চার মাসের চাষ, ওই সেচ সেচমেচ কিছু লাগে না, কোনো রকম জমি সুন্দর করে চাষবাস করে চার আঙুল পর পর বীজ পুঁতে দিলেই আলুটা হয়ে যায় খুব সুন্দরভাবে।
হয়েছে মনে করো ষাট থেকে সত্তর মণ আলু হয়েছে। আর এই আলুটা আমি পুরা দর্শনায় নিয়ে গেছি, আলুটা বিক্রিও খুব ভালো দামে হয়েছে। আচ্ছা, তারপরে ও মানুষকে খাতেও দিছে খুব, যে এসছে সেই খেয়েছে। আলুটা প্রচুর মিষ্টি, আর এই আলু খুবই ভালো আলু, আর চাষ করিয়ে ওটা যথেষ্ট রকম লাভবান হয়েছে জাহিদ।